নিস্তব্ধ পরিবেশ। শীত আসবে আসবে ভাব, কিছুদিনের মধ্যেই শীত পড়ে যাবে, এখনই রাতে ঠান্ডা লাগে। খোলা জানালা দিয়ে ফিরফির করে হাওয়া ঢুকছে। ছাদের উজ্জ্বল আলো এসে পড়ে সারার মুখের উপর। সারা চোখ মেলে তাকায়। অরুকে ঘুম পাড়াচ্ছিল সে, তার পাশে বালিশে আতশোয়া হয়ে মোবাইল দেখছে শুভ্র। সারা একটু নড়ে উঠতেই শুভ্র উঠে বসলো। সারা চোখ ছোট ছোট করে তাকাতেই শুভ্র বলে উঠল, এখন একটু দোলনায় শোয়াই দাও, নইল নয়তো তোমার হাত ব্যথা করবে। সে সন্ধ্যা থেকে কোলে করে রেখেছ। সারা শুভ্রর দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ছাড়ল। তার ভয় সংযত কণ্ঠে বলে উঠল, আপনি অরুর আম্মুর ব্যাপারে বলবেন বলেছিলেন, এখনো বলেন নাই। শুভ্র কিঞ্চিত হাসল সারার কথা শুনে, তারপর অরুর মুখে টুপ করে চুমু খেল। অরু ঘুমের মাঝে নড়ে উঠল, যার মানে সে বিরক্ত হয়েছে। সারা শুভ্রর এমন কাজ দেখে বলল, কি করছেন? মেয়েটা আমার মাত্র ঘুমিয়েছে, আর আপনি ওকে তুলবেন? শুভ্র ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলো, মেয়েটা কার? সারা এবার বিড়ম্বনায় পড়ে গেল। কি উত্তর দেবে সে? তার তো বাচ্চা অনেক পছন্দের। সেই ছোট থেকে পাশের বাড়ির মারিয়াকে সময় পেলে কোলে নিয়ে ঘুরতো, আর অরু তো একেবারে তার কোনো কাজ নেই অরু ছাড়া। তাই তো অরুকে নিজের মেয়ে মনে করেছে। সারার কথা বলতে না দেখে শুভ্র হাসল। শুভ্র হাসলে গালে টোল পড়ে, গোলাপি ঠোঁট জোড়া নিচের ঠোঁটের কোনায় কালো কুচকুচে একটা তিল। যে কোনো মেয়ে এক দেখায় শুভ্রের প্রেমে পড়তে বাধ্য। শুভ্র বুঝে গেল সারা এমন প্রশ্নের জন্য প্রস্তুত না, তাই আস্তে করে সারার ঘাড়ে হাত রেখে সারা তাকায় শুভ্রর দিকে। শুভ্র সারার থুতনিতে হাত রেখে বলে, আমি এটাই শুনতে চেয়েছিলাম, অরু তোমার মেয়ে আর আমি ওর বাবা, এতে কোনো সংকোচ রাখবে না। শুভ্রর কথা সারা কিছুটা স্বস্তি পেল। সে তো ভয় পেয়ে গেছিল শুভ্র আবার এই নিয়ে তাকে বকে টোকে কিনা, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে তার ভুল ধারণা ভেঙে দিল। শুভ্র সারার দিকে এক পলক তাকিয়ে অরুর মুখের দিকে তাকালো, তারপর বলা শুরু করলো, আমি যখন ভার্সিটিতে লাস্ট সেমিস্টারে পড়ি তখন আমার পরিচয় হয় অহনার সাথে। হুট করে ফ্রেন্ডশিপ, তারপর প্রেমে। এই যে এই বাড়িটা দেখছো, দীর্ঘ তিন বছর আগে আমার সপরিবার সিলেটে শিফট হয়। আমার অরিজিনাল জন্মস্থান সিলেটে। আচ্ছা বাদ দাও, এগুলো পরে বলবো, আসল কথায় আসি। শুভ্রর কথা ঘুরানো দেখে সারা ভ্রু কুঁচকে গেল, তাও মন দিয়ে শুনতে থাকলো শুভ্রর বলা কথাগুলো। শুভ্র আবার বলতে শুরু করলো, আমার আর অহনার ব্যাপারে সবাই জানতো। আমাদের বিয়ে পারিবারিকভাবে না হলেও সবার মত ছিল। দুই বছর আগে আমি আমার ব্যবসা নিজের হাতে নিয়ে ঢাকার যে শাখা আছে ওটা সামলাতে শুরু করি। আমার আর অহনার সংসার খুব ভালোই যাচ্ছিল।
তার ভিতরে অরু আসে গর্ভে। কিন্তু কি জানো, অরু ব্যাপারে আব্বু আম্মু ছাড়া আমার পরিবারে কেউ জানে না। সারা হঠাৎ জিজ্ঞেস করে উঠল, তারপর কি হলো অহনা আপু? শুভ্র আবার বলা শুরু করলো, অরু যখন চার মাসের গর্ভে অহনা তখন আমার সিলেট চলে যায়। আমাদের ছোট সংসারে কোনো কিছুর অভাব ছিল না জানো, আমাদের সংসারে ভালোবাসা ছিল। সময় নদীর স্রোতের মতো বহমান, খুব তাড়াতাড়ি বয়ে যায়। তার মাঝে অরু দুনিয়াতে এলো সেদিন আমাদের খুশি কে দেখে। অরু তার দাদা দাদিকে এখনো দেখে নাই। সারা উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করলো, তাহলে অহনা আপু কোথায়? শুভ্র মুচকি হেসে উঠে দাঁড়ালো, তারপর সারার দিকে তাকিয়ে বলল, ও নেই, ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর কিছু বলতে চাই না, বাদ দাও বলেই শুভ্র বারান্দায় চলে যায়। এদিকে সারা চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। সারা খুব কোমল হৃদয়ের মেয়ে, তার খুব কষ্ট হচ্ছে অরুর জন্য। এই বাচ্চা মেয়েটা জানে না তার মা নেই। সারা চোখের পানি হাতের তালু দিয়ে মুছে বলল, আমি আছি তো অরুর মা, আমি আমার মেয়ে ও। দূর থেকে শুভ্র সারার কথা শুনে শব্দহীন তৃপ্তির হাসি হাসল। শুভ্র আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমাকে মাফ করে দিও সারা, আমি চেয়েছিলাম অরুকে নিজের মেয়ের মতো ভালোবাসো, তাই এই কথাগুলো বলছি। আমি চাই না অরুর আসল সত্যি তুমি জেনে ওকে মায়ের স্নেহ থেকে অবহেলা করো। হয়তো করবে, ভালোবাসবে, জানি না কি হবে। প্রায় ঘন্টাখানেক পর শুভ্র ঘরে আসলো। এসে লাইটে নিভিয়ে খাটের দিকে তাকালো। অরুকে বুকের মাঝে নিয়ে সারা গভীর ঘুমে তলিয়ে গেছে। শুভ্র বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সারার মুখের দিকে। নিতান্তই বাচ্চা মেয়েটা, যদিও ম্যাচুরিটি আছে, তবে সব বুঝে, কিন্তু সব মানিয়ে নিতে জানে। তবুও বয়সের ফারাক তো অনেক। শুভ্র একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর সোফায় গিয়ে সুরে বলল, কারণ সে জানে সারার পাশে গেলে সে নিজের মধ্যে থাকে না, নেশাক্ত হয়ে যায় সারার নেশায়। ফজরের আজান হচ্ছে চারিদিকে, চারিদিকে কালো অন্ধকার কমে আসছে। সূর্য মামা হয়তো উদয় হবে একটু পরে। অরুর কান্নায় ঘুম ভেঙে যায় শুভ্রের। চোখ ডলতে ডলতে সোফা থেকে উঠে আসে খাটের কাছে, তারপর অরুকে কোলে নিয়ে পায়চারি শুরু করে। শুভ্র সারার দিকে তাকিয়ে দেখে সে এখনো গভীর ঘুমো ঘুমে বালিশে মাথা রেখে গুটি গুটি মেরে শুয়ে আছে, পা গুটিয়ে বিড়াল ছানার মতো। শুভ্র একটু চোখ ছোট করতেই দেখতে পেল চোখ ঠোঁট উল্টে বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। শুভ্র হেসে ফেলল। সারা কিউট মায়াবী মুখের দিকে তাকিয়ে শুভ্র অরুকে কোলের মধ্যে ভালোভাবে নিয়ে সারার পাশে বসে টুপ করে সারার ঠোঁটে একটা চুমু খেলো। সারা কিছু বুঝলো না। শুভ্র এবার অরুকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। শুভ্র নিচে এসে কিচেনে চলে গেল। তারপর অরুর জন্য দুধ গরম করলো, সেটা ফিটারে ভরে অরুকে খাওয়াতে থাকলো। শুভ্রর এখন আর আগের মতো ঘুম হয় না। সব সময় মনে হয় এই বুঝি তার মেয়ে কান্না করলো।
খিদের জন্য। সারাকে নিয়ে এসেছে অরুর জন্য, যদিও সে জানে অরু সারার কাছে খুব নিরাপদ। তবুও শুভ্র মনে মনে সিদ্ধান্ত নেয়, হোক না চার বছরের মা, চার বছরের বউ, আমি ওকে আমার বাড়ি নিয়ে যাব, একটা পরিবার পাবে, আর আমার মেয়েটাও নিজের পরিবার পাবে। শুভ্র সিদ্ধান্ত নেয় আজকে সে তার পরিবারের সাথে কথা বলবে, হয় তারা এখানে আসবে, নয়তো সারা আর অরুকে নিয়ে তারা সিলেটে যাবে। অরু শুভ্র কোলে খেতে খেতেই ঘুমিয়ে পড়ে। অরুর খুব ঘুম খুব গভীর। শুভ্র জানে এখন তার মেয়ে ঘুমালে দশটার আগে উঠবে না, তাই নিশ্চয়তায় রুমে এসে অরুকে দোলনায় শুইয়ে দিল। শুভ্র তারপর ফ্রেশ হয়ে এসে সারাকে ঘুম থেকে জাগালো নামাজের জন্য। সারা উঠতে না চাইলে শুভ্র টেনে বুকের মধ্যে নিয়ে অসংখ্য চুমু দিল সারা মুখ হবে। সারা চোখ মুখ কুঁচকে উঠে মাথায় ওড়না দিয়ে ওয়াশরুমে চলে যায় উজু করতে। তারপর দুজন একসাথে নামাজ পড়ে নেয়, কিন্তু দুজনের মোনাজাতে মনের চাওয়া ছিল আলাদা। আজ সারার অনেক আনন্দ লাগছে। সকাল সকাল হয়তো সে এত খুশি কখনো হয়নি। তার মামা এসেছে, হাতে দুটো ব্যাগ। সারা ভেবেছিল যদিও আপন না, তাও মায়া করে হয়তো তাদের নিতে এসেছে। সারা অনেক খুশি খুশি শুভ্রকে রুমে এসে বলল, তালুকদার সাহেব জানেন আজ মামা এসেছে, নিচে বসে আছে। আমি দরজা খুলতেই দেখি মামা দাঁড়িয়ে আছে, দেখেন আমাদের নিতে এসেছে। বিয়ের পর তো মেয়েদের আবার বাপের বাড়ি যেতে হয়, তাই নিতে এসেছে। শুভ্র অফিসের ফাইল চেক করছিল খাটের উপর বসে। বয়াত্র তখন সারার কথা শুনে সারার সাথে নিচে আসে। সারা আসতে চায়নি, সে বলছে, আরে আমি ওর জামা কাপড়গুলো ব্যাগে ভরে নিই, আমরা যাবো তো, তাহলে বেশি সময় লাগবে না গুছাতে, আপনি যান আমি আসছি। শুভ্র কিছু না বলে মুচকি হেসে বলল, পাগলি। সারা কিছুটা লজ্জা পেয়ে ওড়নায় কোনা দিয়ে মুখ ঢেকে রুমে চলে গেল। এদিকে শুভ্র নিচে নেমে এসে সোফায় বসলো। তারপর নাজমুল হুদার সাথে কথা বলা শুরু করলো। এদিকে রুমে সারা বেছে কয়েকটা অরুর জামা, ছোট কম্বল, অরুর যাবতীয় জিনিস সব একটা লাগেজে ভরে নিল। আর তার তো মাত্র কয়েকটা জামা এখানে, সেগুলো কি করবে, মামা বাড়ি আছে। তার মামা চলে যাচ্ছে তাদের না নিয়ে। সারা দৌড়ে গেল, গিয়ে মামাকে জড়িয়ে ধরল পিছন থেকে। শুভ্র চমকালো, সোফা থেকে উঠে দাঁড়ালো। সাথে সাথে খুব খুব মুখ দেখে বোঝা যাচ্ছে খুব রেগে আছে। সারা নাজমুল হুদাকে বলল, এ কি মামা চলে যাচ্ছ, আমাদের নিয়ে যাবে না? আমি তো গুছিয়ে নিয়েছি, এই ব্যাগ নিয়ে আসলেই হবে। সাথে সাথে নাজমুল হুদা সারাকে ছাড়িয়ে বললেন, আমি তোকে নিতে আসিনি, তুই আমার ঘাড়ে বোঝা ছিলি, সেটা শুভ্র নিয়েছে, এখন তোর জিনিসপত্রগুলোও যেন বোঝা, তাই দিতে আসলাম। আর আমি তোর কোনো মামা টামা না, তোকে পেয়েছিলাম মেলায়, আগুন লেগেছিল, পরিবার তুই খেয়েছিলি, তারপর আমাদেরও খাচ্ছিলি বলে সারাকে ধাক্কা দিয়ে গট গট করে বেরিয়ে গেল নাজমুল হুদা। সারা এক দৃষ্টিতে তাকিয়ে রইল নাজমুল হুদার দিকে। সারা স্তম্ভ হয়ে গেছে। শুভ্র সারার পাশে এসে দাঁড়ায়, সারার ঘাড়ে হাত দেয়। সারা নিশ্চুপ, চোখ দিয়ে পানি পড়ছে অনবরত, পাথর হয়ে গেছে সে। শুভ্র বুঝল আঘাতটা বেশি হয়ে গেছে, যা সহ্য করতে পারে নাই সারা, তাই এমন ইমোশনলেস হয়ে গেছে। শুভ্র ডেকে উঠল। সারা স্যালাইন চলছে, চোখ বেয়ে পড়ছে ধারাবাহিক নোনা জল। সে এই শোকটা নিতে পারেনি, লজ্জায় কষ্টে পাথর হয়ে গেছে সে। শুভ্র তখন সারাকে কোলে করে রুমে নিয়ে আসে, তারপর ডাক্তারকে কল দেয়। সাথে সাথে ডাক্তার এসে চেক আপ করে সারাকে অনেকক্ষণ দেখার পর সারাকে স্যালাইন দিয়ে দেয়। তারপর বলে, রোগীর হয়তো কোনো কারণে খুব কষ্ট পেয়েছে, যার কারণে স্ট্রোকও করতে পারত, কিন্তু ভাগ্য ভালো থাকায় ভালোর উপর দিয়ে গেছে। দম ছাড়েন ডাক্তার ইলিয়াস, শুভ্রর পারিবারিক ডাক্তার সে। ডাক্তারের কথা শুনে শুভ্র কিছুটা অবাক হয়। এতটুকু কারণে একটা মেয়ে এত কষ্ট পেতে পারে তার ধারণা ছিল না। শুভ্র ডাক্তারকে বলে, এখন কি করব? ডাক্তার ইলিয়াস তখন বলে, আমার মনে হয় মেয়েটাকে তার পরিবারের কাছে নিয়ে যাও। অনেক সময় এমন হলে একটা হাসি খুশি পরিবারে মিশে থাকলে ঠিক হয়ে যায় বলে ডাক্তার চলে যায়। এদিকে শুভ্র চিন্তায় পড়ে যায় কি করবে সে জানে মেয়েটাকে মাত্র চুক্তিতে বিয়ে করেছে, কিন্তু মেয়েটা অসুস্থ হলে তার মেয়েকে খেয়াল রাখবে। শুভ্র আর ভাবতে পারছে না। মাথা সারার মাথার কাছে বসে অরুর দোলায় ঘুমন্ত অরুর দিকে তাকালো, তারপর বিড়বিড় করে বলল, বাবার চেয়ে শক্তিশালী কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। আমি চাই আমার অরু কখনো এই দুইটার অভাব না পাক। আমি জানি সারা অরুকে খুব ভালোভাবে মায়ের মতো আগলে রাখবে। শুভ্র আর কিছু ভাবতে পারল না। পকেট থেকে ফোনটা বের করে সারার দিকে একবার তাকালো। কি সুন্দর মা মেয়ে দুজন ঘুমাচ্ছে, আর সে চিন্তায় পড়েছে। মুচকি হাসল শুভ্র। সারার কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে উঠে ফোনে ডায়াল প্যাড থেকে বাবা নামটা সেভ করা ছিল। কল লাগালো তার বাবার ফোনে। প্রায় প্রায় পঁচিশ মিনিট কথা বলে রুমে এসে তৃপ্তির একটা হাসি হাসলো। সে জানতো তার বাবা মা কোনোদিনও দ্বিমত করবে না, আজকেই নিয়ে যেতে বলছে। শুভ্র শুভ্র মা তো সারার অসুস্থতার কথা শুনে না না জানা অচেনা মেয়ের জন্যই এখানে চলে আসতে চাইছিল। শুভ্র বলছে সারা একটু সুস্থ হলেই তারা সিলেট আসবে। শুভ্র ফোনটা চার্জে দিয়ে সোফায় বসে অফিসের কাজগুলা করতে থাকলো। দেখতে দেখতে কেটে গেছে দুইটা দিন। শুভ্র আজ সিলেট যাবে, হয়তো এবার থেকে সেখানেই থাকবে। শুভ্র নিজের ঢাকার ব্যবসা নিজের বাবার হাতে তুলে দেয়, তারপর সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। সারা আগের চেয়ে সুস্থ হয়েছে, কিন্তু মন মরে গেছে, তার আগের মতো হাসে না সারা। কিন্তু অরুকে সবসময় ঠিক মতো কেয়ার করে। শুভ্র এতেই খুশি। শুভ্রদের ট্রেন রাত এগারোটায়। যদিও শুভ্র গাড়িতে যেতে চেয়েছিল, তবে সারা ট্রেনে যেতে চেয়েছে। সারা নাকি আগে কখনো ট্রেনে যায়নি। শুভ্র অবাক হলো না, কারণ সে জানে সারাকে তার মামা মামি বাড়ি থেকে বের হতে দিত না। সময় মতো ট্রেনে উঠে পড়ল শুভ্র সারা। শুভ্র এক হাত দিয়ে লাগেজ নিচে আর অন্য হাতে সারার হাত শক্ত করে ধরেছে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। সারার কালে ছোট্ট উলু ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে সারার মুখের দিকে। শুভ্র নিজেদের জন্য একটা আলাদা কেবিন নিয়েছে। ট্রেন চলতে শুরু করলো। সারা জানালা দিয়ে বাইরে তাকিয়ে চারিপাশে ফেলে চলে যাওয়া অন্ধকার প্রকৃতি দেখছে। শুভ্র সারার কাছ থেকে অরুকে নিয়ে তারপর সারাকে এক হাতের বাহু ডোরে নিল। তারপর সারার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিল। সারা শুভ্রর দিকে তাকাতে শুভ্র হেসে বলল, খুলে দেখো। সারা ব্যাগ খুলে দেখলো, তার ভিতরে চকলেট, চিপস, ভাজা বিস্কুট, চাটনি, কোল্ড ড্রিঙ্কস সব আছে। সারা মনে মনে অনেক খুশি হলো, কিন্তু সেই খুশি বাইরে প্রকাশ পেল না। মুখে কিঞ্চিত হাসি টেনে বললে, এগুলো কখন আনলে? শুভ্র টুপ করে সারার কপালে চুমু খেলো। সারা তব্দা খেয়ে গেল। শুভ্র তারপর ফিস ফিস করে বলল, কাল রাতে তোমার শাশুড়ি বলেছে এগুলো কিনে রাখতে, ট্রেনে তোমার লাগবে, তাই আমি আগেই কিনে রেখেছিলাম। নাও, খাওয়া শুরু করো। সারার ঠোঁটে এবার এক চড়া হাসি ফুটল। এক এক করে খাওয়া বের করে খাওয়া শুরু করলো সে। দীর্ঘ দুই বছর পর ঘরের ছেলে ঘরে ফিরছে, তাও একেবারে নিজের ব্যবসা এবার সিলেটে থেকেই সামলাবে শুভ্র। সিলেট জেলার শিবগঞ্জের শুভ্র বাড়ি বিশাল বড় তিনতলা বাড়ি। আব্রাহাম তালুকদারের বাড়ি প্রতিষ্ঠিত করেছিলেন। তার নাম অনুসারে বাড়ির মেইন গেটে বড় বড় করে লেখা তালুকদার নীড়। শুভ্রর বাবা চাচারা তিন ভাই এক বোন। শুভ্রর বড় বাবা ইশতিয়াক তালুকদার অনেক বছর ধরে বিদেশে থাকেন, যোগাযোগ থাকলেও দেশে আসেন না কোনোদিন। শুভ্র বড় চাচি আমেরিকান, আমেরিকান নাম লিসি, আর তার স্বাস্থ্য বোন অরিনা লিসি। শুভ্রর বাবা মেজো নাম ফারুক তালুকদার। শুভ্র মা মিসেস অনিতা। শুভ্র একটা ছোট বোন আছে, নাম ফাতিহা তালুকদার, বয়স সতেরো, ইন্টার প্রথম বর্ষে পড়ছে। শুভ্রর ছোট চাচা আনিস তালুকদার স্ত্রী সুমনা খাতুন, তাদের দুই, এক মেয়ে এক ছেলে। মেয়ে আনিসা তালুকদার বয়স ষোলো, এবার মাধ্যমিক দিবে। আর ছেলে অন্তু তালুকদার বয়স বারো, ক্লাস সিক্সে পড়ে। শুভ্রর একটা ফুফি এই পরিবারে সে থাকে, স্বামী মারা গেছে অনেক বছর আগে।
তখন থেকেই এখানে থাকে। নাম মনিরা তালুকদার। তার এক ছেলে এক মেয়ে। ছেলে শ্রাবণ তালুকদার, বয়স ছাব্বিশ। শুভ্রা শ্রাবণ ফিটাফিটি। শ্রাবণ বর্তমানে ব্যাংকে চাকরি করে। সে কোনো মতেই ব্যবসা করতে রাজি ছিল না, তাই আর কেউ জোর করে নাই। আর মেয়ে শান্তা তালুকদার, বয়স উনিশ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। শুভ্র বাড়ি ফিরছে শুনে রান্না করতে বিজি আনিতা ও সুমনার হাতে হাতে কাজ করে দিচ্ছে মনিরা। এ বাড়ির সকলেই চোখের মণি শুভ্র। কখনো কারোর সাথে উঁচু গলায় জোর করে কথা বলে নাই, যতই রাগ হোক তাও কারোর মুখের কথা বলে নাই। শুভ্র ঢের ট্রেন এসে থামল নির্দিষ্ট গন্তব্যে। শুভ্র সারার হাত ধরে লাগেজ নিয়ে বের হয়ে এলো স্টেশন থেকে। তারপর একটা গাড়ি ঠিক করে উঠে পড়ল গাড়িতে। গন্তব্য শিবগঞ্জ তালুকদার বাড়ি। গাড়িতে উঠে সারা আবারও ঘুমিয়ে গেল শুভ্রর কাঁধে মাথা রেখে। তারপর রাস্তার ঝাঁকুনিতে হালকা চোখ মেলে শুভ্রকে বলল, চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন। আর আসমান চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।